বুধবার রামনবমী উপলক্ষে মেদিনীপুর শহর লাগোয়া কংসাবতী নদীর তীরে নির্মিত রামসীতা মন্দিরে পূজার্চনা হোমযজ্ঞ করলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জুন মালিয়া। এদিন দলীয় কর্মীদের উপস্থিতিতে রাম মন্দিরে রামনবমীর পুজোর মধ্য দিয়ে জনসংযোগ সারলেন মেদিনীপুরের তৃণমূল প্রার্থী জুন মালিয়া।
আজকে আমাদের গান্ধীঘাটে আমাদের যে পুনর্নির্মিত যে রাম মন্দির, রাম সীতাজির মন্দির 2 মাস আগে যেটা বানানো হয়েছিল, সেখানে আমরা এসে সবাই, আমরা মেদিনীপুর শহরবাসী সবাই মা বোনেরা এসেছেন, তারা পুজো দিয়েছেন আমার সাথে, আমরা হোম যজ্ঞ করেছি, খুব সুন্দর মুহূর্ত কাটিয়েছি আমরা এখানে।